খুব সহজভাবে চিকেন রান্না করব আজকে। আর চিকেনটা নিয়েছি আমি টাইগার মুরগির মাংস নিয়েছি, এখানে অল্প করেই নিয়েছি, বেশি নিইনি। আর এই চিকেনের ভিতরে এত পরিমাণ তেল থাকে, সে কারণে মানে আজকে কেটে রান্না করব। মানে যে রানটা নিয়েছিলাম সে রানটা কেটে নিলাম, কেটে এর ভিতরে এক পিস আলু দিয়ে দিয়েছি। দিয়ে এখন মাংসগুলো আর আলুগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন রান্নাটা করব। আর আজকে আমি ভিডিওটা একদম দুপুর থেকে শুরু করেছি। আর এদিকে হচ্ছে এখন চিকেনটা রান্না করব। তো খুব সহজ হবে, কোনো মানে তেমন কোনো ইয়া না। আর এদিকে হচ্ছে কড়াইতে জিরে দিয়ে দিলাম তেল দিয়ে। আর তেলের পরিমাণটা আমি কম দিলাম, কারণ চিকেনে অনেক বেশি তেল, যেহেতু টাইগার মুরগি, তো এর কারণে আমি অল্প তেলে রান্নাটা করব। আর এদিকে পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে আসলে আমি এতে একে একে হচ্ছে মশলাগুলো সব দিয়ে দিব। তো পেঁয়াজটা আমার এই তো বাদামি কালার হয়ে আসছে। এখন আমি এর ভিতরে গোটা মশলাও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, সেটা আসলে দেখানো হয়নি। দারচিনি, এলাচ, সাদা এলাচ আর কালো এলাচ দিয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরায় দিয়েছি। আর যেহেতু পেঁয়াজের মধ্যে পড়ে গেছে সে কারণে দেখা যায়নি। আর এদিকে হচ্ছে দিয়ে দিলাম আদা জিরা বাটা, শুকনো মরিচের পেস্ট, হলুদ আর লবণ, আর একটা তেজপাতা চিড়ে দিয়ে দিয়েছি। তো মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। আর যেহেতু বললাম যে তেল আছে, সে কারণে আমি অল্প করেই মানে তেলটা দিয়েছি। কারণ আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে মশলাটা কষিয়ে এখন আমি এত চিকেনগুলো দিয়ে দিলাম। আর এর ভিতরে দেখতে পাচ্ছেন আমি শুধু একটাই আলু নিয়েছি, বড় সাইজের, বেশি নিইনি। আর চিকেনটা যেহেতু অল্প, আর অল্প বলতে এখানে আমি এক প্যাকেট করে রেখেছিলাম, অনেকটা বেশি ছিল, কিন্তু আমি বাকিটা রেখে দিলাম, কারণ মনে হচ্ছে যে এতটা লাগবে না, যেহেতু দুজন মানুষ। আর আমি দুপুরে যদি তরকারি রান্না করি তো একটু বেশি করে রান্না করি, যাতে রাত্রে হয়ে যায়, এ কারণে আর কি।
তো চিকেনটা যেহেতু মানে খাওয়াই হচ্ছে একভাবে, দেখা যাচ্ছে ভুনা খিচুড়ি এটা ওটা, তো মনে হলো যে এতটুকুতেই হয়ে যাবে, যার কারণে। তো যাই হোক, এদিকে হচ্ছে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখুন এখন কতটা পরিমাণ তেল ছেড়ে দিয়েছে, যে বললাম অনেক বেশি তেল এই চিকেনটায়, সে কারণে আমি রান্নার তেলটা কম দিয়েছি। তো এরকম কষাতে কষাতে কিন্তু অনেক মানে তেল বের হয়। আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই মুরগিটা একটু শক্ত, মানে শক্ত বলতে দেশি মুরগির মতো, তো একটু বেশি সময় নিয়েই কষিয়ে নেব, বেশি সময় ধরে। জীবনে সুখী হতে চাইলে, মন থেকে সুখ অনুভব করতে চাইলে আপনারা দুটি টিপস ফলো করতে পারেন। সেটা হলো যে আমরা যে পরিস্থিতিতেই থাকি না কেন, সবসময় আলহামদুলিল্লাহ বলে মুচকি হেসে আলহামদুলিল্লাহ বলবেন, দেখবেন মন থেকে অনেকটা শান্তি পাবেন। আর আরেকটা টিপস হলো, আপনি যেমন, আপনার অবস্থান যেমন বা আপনার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, আপনি যে অবস্থায় আছেন তার চাইতে যারা খারাপ আছে, তার চাইতে যারা আর্থিক দিক দিয়ে খারাপ অবস্থায় আছে বা আর অন্য অন্য সাইড দিয়ে, আপনি তাদের দিকে তাকাবেন, নিজ দিকে তাকাবেন, তাহলে আপনি অনেকটা শান্তি পাবেন। মানে মন থেকে অনেকটা বলতে আপনার কষ্টটাই দূর হয়ে যাবে যে তারা এত বেশি কষ্টে আছে, এত বেশি সমস্যায় আছে, সেদিক থেকে তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, সেটা বলবেন, দেখবেন যে আপনার দুঃখটা কষ্টটা একদমই মানে চলে গেছে। তো এক্সাম্পল হিসেবে বলি যে আমরা যখন কোনো খবর দেখি, মানে ভিডিও দেখি, ভিডিও বলতে যে মোবাইলে হোক বা টিভিতে হোক, যখন কোনো খারাপ পরিস্থিতি কারো জীবনে ঘটেছে বা তারা কেউ এত খারাপ পরিস্থিতিতে আছে, যখন আমরা এটা দেখি কিন্তু দেখবেন যে মনে হয় আল্লাহ তারা এত কষ্টে আছে, তার দিক থেকে আমি কতটা ভালো আছি, কতটা হ্যাপি আছি। তো সেটা মনে করলে কিন্তু কিছু সময়ের জন্য কিন্তু আমাদের কিন্তু অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে তাদের এই কষ্টটা দেখলে। তো কয়েকদিন 2-3 দিন আগেরই একটা খবর যে এই যে মা, বৃদ্ধ মাকে দেখলাম যে মুরগির কুঠিরে রেখেছে, তো জায়গা হয় নাই। তো এরকম আমরা হাজারো কিন্তু খবর দেখি, হাজারো কিন্তু দেশের হাজারো মানুষের জীবনে এরকম ঘটছে। তো সেটা দেখলে, সেটা এরকম কিছু দেখলে কিন্তু মনে হয় যে আমরা কত বেশি ভালো আছি। তো এই জন্যই বললাম যে মানে যখন মানুষ একটা খারাপ দিক বা আমার একটা কি বলে এটাকে, যে কোনো কিছু নেওয়ার ইচ্ছা হয়েছে বা কোনো কিছু শখ হয়েছে, মানে বিলাসিতা বা কোনো কিছু, মানে আমার মানে প্রয়োজন থাইতে বিলাসিতার একটা কিছু শখ হয়েছে, তখন তো মনের ভিতর কষ্ট লাগতেই পারে। তখন আমরা যদি এদিকে তাকাই বা নিচ দিকে বা যারা আমাদের চাইতে খারাপ অবস্থায় আছে সেদিকে যদি আমরা একবার দেখি, তাহলে কিন্তু দেখবেন আমাদের কষ্টটা একেবারে দূর হয়ে যাবে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি কষিয়ে ঝোলের জন্য পানিও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আমি মাংসটা নামিয়ে নিয়েছি কড়াইটা, দেখতে পাচ্ছেন কতটা তেল বের হয়েছে। আর এখন আমি রান্না বাড়া শেষ করে গোসল করে তারপরে হচ্ছে নামাজটাও পড়ে নিলাম অফ ক্যামেরায়। তো নামাজটা পড়ে এখন এই তো মেয়েকে খেতে দিব, আমিও খেতে বসবো। এখন প্রায় বাজে 2টার কাছাকাছি। তো এদিকে তো আমরা খেতে বসে গেছি। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কেউ লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো পরবর্তী আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।